বিষাক্ত সাপের কামড়ে আহত হয় এক স্কুল পড়ুয়া ছাত্রী। ঘটনাটি ঘটে কৈলাসহর যুবরাজনগর উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা মসব্বির আলীর মেয়ে নূরজাহান আক্তার উক্ত স্কুলের দ্বিতীয় শ্রেণীতে পাঠরত। বৃহস্পতিবার দুপুরবেলা স্কুলের মধ্যে এক ক্লাস থেকে অন্য ক্লাসে যাওয়ার সময় একটি বিষাক্ত সাপ এসে তার পায়ে ছোবল দেয়। সে সেখানে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। পরবর্তী সময় স্কুল কর্তৃপক্ষ অগ্নি নির্বাপক দপ্তরকে খবর পাঠালে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত ছাত্রীকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে ওই ছাত্রী জেলা হাসপাতালে চিকিৎসাধীন। অভিভাবকদের অভিযোগ, স্কুলের চারপাশে জঙ্গলে ঘেরা, সেই জঙ্গলগুলি পরিষ্কার করার কোনো উদ্যোগ নিচ্ছে না স্কুল কর্তৃপক্ষ। পাশাপাশি নোংরা আবর্জনা ও লেগে রয়েছে উক্ত স্কুলে, সেইগুলি পরিষ্কার করার জন্য স্কুল কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানায় অভিভাবকরা। জঙ্গল থাকার কারণে সেই জঙ্গল থেকে বিষাক্ত সাপ বেরিয়ে এসে ওই ছাত্রীকে আজ কামড় বসিয়ে দেয়। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
কিটা হয়েছিল ঘটনা?
স্কুলও ফোন গেছে বাড়ি, সাপে হাঁটিছে তাই। এরপরে দৌড়াইয়া গেছে, যাওয়ার পরে ম্যাডামে ফায়ার ব্রিগেড আনছো না নিয়া বাড়ি স্কুল তাকে গেছে হসপিটাল।
হাসপাতাল আনছে?
ম্যাডাম লগে আসলা।
ম্যাডামও লোকে আছে।
আপনারা বাড়ি কোনানে?
আমরা বাড়ি যুবরাজনগর।
আর ঘটনা কোনানো হয়েছে?
ঘটনা হয়েছে স্কুলে।
কোন স্কুল এটা?
বাবুরবাজার স্কুল,
বারোটা
যুবরাজনগর।
যুবরাজনগর।
তাই কোন ক্লাসে পড়ে?
টুত পড়ে।
অন অবস্থা কিরম তাই?
তখন তো ইঞ্জেকশন দেওয়া পরে তাই ঘুমাই গেছে। তো ম্যাডামে ঘুমো তাই আনিয়া দিছে, তাই আনিয়া দিয়া কাদাই হইয়া তুইয়া গেছে।
তো তো কেমনে কামড় দিচ্ছে? তাই কিতা খেলতে আসলো নাকি দেখছে?
না না ক্লাস থেকে আইতে পারে আর।
তাই এক ক্লাস তো মানে তাই ক্লাস তো তাই পিসি একটা দিছে যাও গেছে তিরির ক্লাস
স্কুলের মধ্যেই?
হুম, ক্লাসের মধ্যে ও ক্লাসে ও ক্লাসে যা আছে না।
স্কুলের মধ্যে ক্লাস মানে বারিন্দাত মারছে।
বাচ্চার বাবার নাম কিতা?
মুসব্বিরা
আর তার নাম?
নুরজাহানা।
নূরজাহান আক্তার। স্কুল কর্তৃপক্ষ আয় না নি, তারা দেখাশোনা করে?
হুম, ঠিক আছে।